গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর দেখো এখানে আমি চাল ভিজিয়ে ফেলেছি। চাল বলতে এটা দেরাদুন রাইস। আর তোমরা বুঝতেই পারছো আজকে কী রান্না করতে চলেছি। আর এখানে দেখো আমার সব কাটাকুটা রয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এখানে দেখো সব পেস্টে আমি রেডি করে ফেলেছি। এখন আমি রান্না করব হচ্ছে বিরিয়ানি আর চিকেন রেজালা। এই রেসিপিটা আজকে রান্না হবে, আজকে রবিবার সানডে, সেই জন্য আজকে এই রান্না করব বিরিয়ানি আর চিকেন রেজালা। তাহলে চলো দেখো যে কি কি আইটেম আমি গুছিয়ে নিয়েছি। চলো চলো, আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বলতে সরি জল বসিয়ে দিয়েছি। এ দেখো জলটা ফুটুক, গরম হোক, তারপরে আমি এই চালটা দেবো। আর চালটার জলটা আমি এখন বড় একটা ঝুড়ির মধ্যে জলটা ঝরিয়ে ফেলবো। আর এর মধ্যে যেটা রয়েছে তোমাদেরকে সেটা দেখিয়ে দিয়ে, দেখো বড় করে সাইজ করে আলু। আর বিরিয়ানি মানে একটু আলু বড় বড় না হলে ভালো লাগে বলো? আমার তো একদমই ভালো লাগে না। আলু খেয়েই যেন আমার মন শান্তি হয়ে যায়। তোমাদেরও কি তাই? অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই হলো চিকেন রেজালার জন্য পেঁয়াজ কেটে রেখেছি, বেরেস্তা করব, যেহেতু বিরিয়ানিতে রাখবে, চিকেন রেজালাতেও দেবো। আর এটা রেখে দিয়েছি, দরকার হলে ইউজ করব। আর এখানে দেখো সব আদা এবং রসুন ছাড়িয়ে রেখে দিয়েছি, এটাকে পেস্ট করে জুস করব। আমি কিন্তু বিরিয়ানি কিন্তু জুস করেই করি, কারণ আমি পেস্ট দিয়ে করি না। এই দেখো চিকেন রেজালার জন্য টক দই দিয়ে সাদা তেল দিয়ে মাখিয়ে রেখেছি। আর নিচে রয়েছে আমার বিরিয়ানির চিকেন। আর আজকে বিরিয়ানির চিকেনটা না একদম ছোট ছোট করে চিকেনগুলো কেটেছি, বেশি বড় বড় ধ্যারা ধ্যারা করে করিনি। ভালো লাগে বড় বড়, কিন্তু যেহেতু চিকেন রেজালাটা একটু বড় রেখেছি সেই জন্য চিকেন বিরিয়ানির জন্য ছোট ছোট করে কেটেছি। তো চলো দেখতে থাকো আমার এই রান্না। আর তোমাদের সাথে সব কিছু আজকের দিনটা শেয়ার করব। তোমাদেরকে যদি ভালো লাগে সুন্দর একটা দিন তোমাদের উপহার দেবো। আমি মনে করি সকালবেলা ঘুমের থেকে উঠে যেই দিনটা ভগবান আমাকে দিচ্ছে সেটাই যেন আমার কাছে অপূর্ব মনে করি। সেই দিনটাকে নিয়ে আমি উপভোগ করতে চাই। কাল যে আমার কি হবে সেটা কিন্তু আমি জানি না, আমি আমাকে নিয়ে বলছি, ঠিক আছে? কালকের দিনটা আমার কি হবে, কালকের দিন আমার কি ঘটবে, কালকের দিন আমার ভোর আমার আমি নিজে দেখতে পারবো কি না কিছুই আমি জানি না। সবই আমার ভগবান বিধাতাই জানে। আমি জন্ম এবং কর্ম এবং সবই তার তার ইচ্ছে। তা চলো আর বেশি বক বক করবো না। এবার নেক্সট আমার রান্নাটা তোমাদেরকে দেখাবো যে বিরিয়ানিটা আমি কীভাবে করি, যতটুকু পারবো তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? চলো দেখো মাংস, এটা হচ্ছে চিকেনের, হ্যাঁ হলুদ আর নুন দিয়ে দিয়েছি, এটাকে মাখিয়ে এখন আমি কড়াইতে হালকা করে ভেজে নেবো। আর এই হচ্ছে আমার চিকেন চাপ, তোমাদেরকে বললাম আলু ওই যে ঝুড়ির মধ্যে রেখে নিয়েছি, আলুটাকে একটুখানি হলুদ দিয়ে মাখিয়ে রাখবো, মেখে তারপরে এটাকে একটু হালকা ফ্রাই করে তারপরে জুসে মানে সব বয়েল করব। তোমরা দেখো বা দেখতে থাকো যতটা পারবো। এই দেখো আমি চাল কিন্তু দিয়ে দিয়েছি। চালের মধ্যে কিন্তু কি কি দিয়েছি শোনো, আমি তোমাদেরকে দেখাতে পারিনি। এই চালের মধ্যে আমি ফার্স্টে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিয়েছি, তারপরে তেজপাতা দিয়ে দিয়েছি, তারপরে নুন দিয়ে দিয়েছি, আর একটু পাতিলেবুর রস দিয়ে দিয়েছি। আর ঠিক ফুটে উঠবে তখন কিন্তু সাদা তেল ইউজ করবে, ঠিক আছে? তা চলো এই হলো আমার সেট আপ, আজকের রান্নার সেট আপটা এই হচ্ছে। রান্না শুরু করব, তোমাদেরকে আজকে দেখাবো। আর এই হচ্ছে আমি সব কিছু আয়োজন মানে গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। তারপরে চলো দেখাই এক এক করে তোমাদেরকে। একটু হালকা করে একটু ভেজে নিয়েছি। আর এখানে নুন হলুদ দিয়ে চিকেনটাকে মাখানো হয়ে গেছে। আর এখানে দেখো রেজালার জন্য আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর এখানে কিন্তু একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তোমরা চাইলে দিতে পারো, না চাইলেও না দিতে পারো। আর এখানে দেখো যে বললাম বিরিয়ানিতে আমি জুস ব্যবহার করি, এই দেখো জুস আমি রেডি করেছি, আদা পেঁয়াজ রসুনের জুসটা রেডি করা হয়ে গেছে। এখানে দেখো বেরেস্তা ভাজছি, এই যে বেরেস্তা ভাজা স্টার্ট হয়ে গেছে। আর আমার কড়াইটা একটু কালো, কিন্তু এটাকে ইগনোর করে দিও, এটাকে কিছু মনে করো না। প্রত্যেক দিন নিয়ত রান্না তো খুব ব্যস্ততার মধ্যে রান্নাটা শেষ করি, কোনো রকম হয়তো কড়াইটা মাজা হয় আমাদের, ঠিক করে কড়াইটা হয়তো মাজতে পারি না। যারা সংসারের জন্য মানে সব করে, যার জন্য ব্যবসাটা সামলাতে হয়, হয়তো কোনো বাইরের কোনো কাজ থাকে সেটা সামলাতে হয়, হয়তো কড়াইটার উপর নজর দেওয়া হয় না, কোনো রকম রান্না হয়ে গেলে কড়াইটা হয়তো পড়েই থাকলো। তা চলো আজকে আর তোমাদেরকে বেশি কথা বলবো না, একদিন তোমাদেরকে সব কথা আস্তে আস্তে বলবো, আগে আমাকে চেনো বোঝো, তারপর অবশ্যই জানাবো। আর এখানে দেখো ভাতটা কিন্তু প্রায় হয়েই এসছে এরকম, আর আমার কিন্তু সাদা তেলটাও দেওয়া হয়ে গেছে। যে জিনিসটা তোমাদেরকে দেখেছো সাদা পুরো একদম ধবধবে। আর বৃষ্টির জলে না ভাত রান্না করলে না পুরো সাদা ধবধবে হয়, কেনা জলের থেকেও যেন খুব ভালো, যেহেতু আর্সেনিক মুক্ত জল তো আমরা ভাতটা কিন্তু বৃষ্টির জলে রান্নার চেষ্টা করি। তো এবার বৃষ্টিটার পরিমাণটা প্রচুর পরিমাণে পেয়ে গেছি বন্ধুরা, তা স্টক করে কিন্তু জল রেখে দিয়েছি, একদিন দেখাবো তোমাদেরকে। হ্যাঁ, তো চলো আবার পরের স্টেপটা তোমাদেরকে দেখাই। বন্ধুরা চাপে কিন্তু এদিকে কাজু আর একটু পোস্ত কিন্তু নিয়ে নিয়েছি, এটা কিন্তু দিতেই হবে। এখন এটাকে আমি পেস্ট করব, পেস্ট করে একসাথে মাখিয়ে একদম কড়াইতে বসিয়ে দেবো। তা চলো দেখো বন্ধুরা, এখানে বিরিয়ানি আমার বসানো হয়ে গেছে। একটু জোরটা বেশি থাকবে, কারণ নিচে যে স্যুপটা রয়েছে একটু পাঁচ মিনিট ওটাকে ফুটতে দিতে হবে। আর এদিকে দেখো আমি রেজালাটা বসিয়ে দিয়েছি, চিকেন রেজালাটা এই যে হচ্ছে। তারপরে তোমাদেরকে ফুল অ্যান্ড ফাইনাল তোমাদেরকে সব দেখাবো। তা চলো, আর কেমন হলো বিরিয়ানিটা সেটাও তোমাদেরকে দেখাতে চলেছি। তা চলো খাওয়ার টেবিলে তোমাদেরকে দেখিয়ে দিই।
দেখো বন্ধুরা,
তা চলো, আমার কিন্তু বিরিয়ানি পুরো লুকটা দেখে নাও, পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন পরিবেশন করবো। এই দেখো থালা ঠালা সব কমপ্লিট আমার ধোয়া টোয়া। এখন আমি দুপুরের খাবার সব পরিবেশন করবো। এদিকে দেখো স্যালাড কেটে রেখেছি, সাথে আমার লঙ্কা লাগবে, বিরিয়ানির সাথে লঙ্কা না হলে জমে। আর এই হচ্ছে ফাইনাল চিকেন রেজালা, এই হচ্ছে আমার ফাইনাল আজকের মেনু, রবিবারের ধামাকা একদম মেনু তৈরি করেছি। দেখো সব লঙ্কাগুলো পড়ে গেল, ঠিক আছে থাক, আমি এগুলো সব গুটিয়ে নিচ্ছি। আজকের রবিবারের ধামাকার রেসিপিটা সত্যি খুব ভালো হয়ে যাবে। ডিপ আপির মতন হয়তো হয় হয়ে উঠতে পারিনি আমার বিরিয়ানিটা, কারণ ডিপ আপি খুব ভালো সুন্দর বিরিয়ানি করে, আমি খেয়েছি বহুবার। তা দেখো এই হচ্ছে আমার ফাইনাল ডাইনিং টেবিল, রবিবারের সানডে ধামাকার ডাইনিং টেবিল গোছানো। কেমন লাগে এইরকম যদি খাবার দেখা যায়। তা চলো আর বেশি দেরি করবো না, এবার আমরা বেড়ে নিই। দেখো বন্ধুরা, আমাদের তিনজনের জন্য বাড়া হয়ে গেছে। এই হচ্ছে আমার বিরিয়ানির লুকটা, দেখো জাস্ট ওয়াও, কোনো কথা হবে না বন্ধুরা। তোমাদেরকেও নিমন্ত্রণ থাকলো, অবশ্যই করে সানডেতে আমার বাড়িতে চলে আসো। দেখো জাস্ট ওয়াও লাগছে, ওয়াও। এখন আমরা খেতে বসছি, ঠিক আছে? এখন আমরা কিন্তু এখন খেতে বসছি, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা, অসাধারণ লাগছে কিন্তু। চলো, পাগলের মতন লাগছে আমাকে দেখতে, কারণ লাগবে না কেন, আমি আজকে রান্নাঘরটাগুলো সব না পরিষ্কার করেছি। একা হাতে তো সংসারটা পুরো পরিষ্কার না করলে কি হয়, ডিউ করে রাখলে না আস্তে আস্তে না নোংরাটা বেশি পড়ে যায়। সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি করে সব কাজ কমপ্লিট করেছি। আর সেই দুপুরে খেয়ে দিয়ে যে একটু বিশ্রাম নিয়েছি, মানে আজকে প্রচুর খাটনি হয়ে গেছে। আর সেই জন্য দেখো এখানে দুপুরে সেই থালা বাসন কটা দেখো সেইভাবেই পড়ে রয়েছে। দেখো সব এই যে এখানে এখানে যা দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি সব বাসন আমার এখানেই রয়েছে, ঠিক আছে? আমি কিচ্ছু এখনো পর্যন্ত তাকে গুছাতে পারিনি। ডাইনিং টেবিল টেবিলগুলো সব মুছে ঠুছে একটু রেস্ট নিয়েছি, দুটো বই দেখেছি, মুভি দেখেছি, খুব ভালো লেগেছে। আর রবিবার সানডেতে না একটু মুভি দেখতে খুব ভালো লাগে। আর বৃষ্টি বৃষ্টি হচ্ছে, খাওয়া দাওয়ার পরে একদম মানে এবার গা ছেড়ে দিয়েছে। আর সারাদিন কাজ করার পরে এই মেয়ের কথা শুনে রান্না করা, সংসার সামলানো, আর মেয়ে বাবার রবিবার দিনটা মন জোগাতে গিয়ে নিজেদের ক্লান্ত হয়ে যেতে হয়। সেই জন্য আর আজকে আর তোমাদের সাথে তেমনভাবে সারাদিনে তোমাদেরকে মানে কথা বলা আর হয়নি। সেই দুপুরবেলায় ডুব দিয়েছি, আর এখন তোমাদের সাথে কথা বলছি। জানো কটা বাজে এখন? পুরো দশটা বাজে। তা এখন মেয়ে বলছে যে মা আমার খিদে পেয়ে গেছে, তা আমি এখন ওকে খাবারটা গরম করে খেতে দেবো, আর আমিও খেয়ে নেবো তাড়াতাড়ি করে। আর হাজব্যান্ডের আসতে একটু দেরি হয়, রাত হয়ে যায়, তা সে এসে পরে খাবে, আমি তখন খাবারটা গরম করে দেবো। তা বন্ধুরা আজকে আর ভিডিওটা বেশি দূর আগাবো না, এখানে শেষ করে দেবো। আজকে এই পর্যন্তই ভিডিও থাক। এ দেখো ডাইনিং টেবিলে সব আমার পরিষ্কার করা হয়ে গেছে, দেখেছো? পুরো গুছানো গাছানো, কোনো মানে সকালে ঘুমের থেকে উঠবো, উঠে শুধু ফ্রেশ দেখবো, রান্নাঘরে দরজাটা খুলে শুধু দেখবো যে রান্নাঘর আমার পুরো ক্লিন অ্যান্ড ক্লিন পুরো। আমার এটাই হচ্ছে সব থেকে ভালো লাগে বলেই তো আমি একটু কষ্ট হয়, একা মানুষ তো একটু কষ্ট হয় সব কাজ কমপ্লিট করতে গেলে, নিজের একা হাতে সব কিছু করতে হয়, তার জন্য একটু কষ্ট হয়। কিন্তু তার জন্য দেখো এই জিনিসটা এই যে করেছি, সারা সন্ধ্যার থেকে তো পুরো শুয়েই রয়েছি, মানে সকালবেলা ঘুমের থেকে উঠে শুধু এইগুলো গোছাতে ভেবেছিলাম কালকে সোমবার, কালকে আমি ভেবেছি কি আমি তো কালকে নিরামিষ খাই, তা আমি ইচ্ছা ছিল যে পুঁই শাকটা আছে সেই পুঁই শাকটাও আমি কেটে ঠেটে আমি গুছিয়ে মানে থুয়ে দেবো, পুরো গুছিয়ে রেডি করে রেখে দেবো, যে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিতে পারব। আর পুঁই শাকের তরকারি খেতে আমার খুব ভালোবাসি, মানে নিরামিষের দিন পুঁই শাকের তরকারি হবেই, মানে রাখি।
যদি পুঁইশাক পাই বাজারে তখন রাখার চেষ্টা করি। তা এদিকে পুঁইশাকটা কাটবো, সেও কাটতে পারিনি, শুধু মানে সারাদিন শুধু শুয়েই কাটিয়ে দিয়েছি, মানে বিকেলের পর থেকে, খাওয়া দাওয়ার পর থেকে। তা চলো আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করলাম। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই, সাবধানে থাকো, গুড বাই।